আসসালামু আলাইকুম। যারা নতুন কন্ডিশনের রাইডার চালাইতে চাইতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুচা কাটা বা কোনো ভাঙা ভোঙা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা একেবারে অথেন্টিক, সুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের হাতের বাইক। যারা নিতে চান তারা দ্রুত বাইক জোনে চলে আসুন। বাইকটা যদি সামনের টায়ারটা দেখে দেখেন, পনেরো হাজার কিলো রান। তেল সাশ্রয়ী বাইক যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসির বাইক, ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা পাবেন না। বাইকটা কিন্তু দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। তো আপনি নিবেন, তেল ভরবেন আর চালাবেন। একশো পঁচিশ সিসির মধ্যে এত সুন্দর একটা বাইক হয়, যদি রাইডারটা না চালান তাহলে আপনি বুঝতেই পারবেন না। পঁচিশ সিসির বাইক একবারে খাড়া টান। যারা নিতে চান তারা দ্রুত বাইক জোনে চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ব্রিজ মোড়, হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। বাইকটা যদি আমি চতুর্থ থেকে ঘুরাই দেখাই, একটু দেখেন, দেখেন কোনো খুচা কাটা বা কোনো ভাঙা ভাঙা বা দাগ ঘষা পাবেন না। আপনি যদি ফ্রেশ কন্ডিশন কিনতে চান তাহলে অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। দেখেন যদি হ্যান্ডেল বারটা দেখাই, লুকিং গ্লাসটা দেখাই, দেখেন সামনে কোনো ঘষা মাজা নাই, ট্যাঙ্কিতেও কোনো স্পট পাবেন না। ইঞ্জিনটা এখন পর্যন্ত আনটাচ আছে। দেখেন হেডলাইটটা যদি দেখাই, হেডলাইটে কোনো ঘষা মাজা নাই, স্পট নাই। পনেরো হাজার কিলো রান। এক কথায় সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। যদি নিতে চান তাহলে দ্রুত বাইক জোনে চলে আসবেন। বাইকটা কিন্তু দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা। দেখেন সাইলেন্সার পাইপটা যদি দেখাই, সুন্দর একটা ডেকোরেশন করা আছে। তো যদি বাইকটা দামের কথা বলেন, আস্কিং প্রাইস হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসবেন, দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।